আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান কিন্তু যুদ্ধ লেগে গেছে, আবার আমাদের বাণিজ্য উপদেষ্টা কিন্তু বলছে এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আমদানি হবে না। সেক্ষেত্রে আমাদের কৃষক ভাইদের জন্য কিন্তু একটা সুখবর, হয়তো পেঁয়াজের দাম সামনে কিছুটা বাড়তে পারে। তবে আজকে আমরা আসছি বাজারে, দেখি বাজার দর। প্রথমে আমার এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটা বেশ সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে, ভালো আছেন?
ভালো ভাই।
সুন্দর একটা পেঁয়াজ, কি জাতের পেঁয়াজ?
এগুলো কিং, সুপার কিং।
দাম কত হয়েছে?
দাম হয়েছিল 1650।
1650 টাকা। এটা 1650 টাকা দাম হয়েছে।
70 টাকা দাম হয়েছে, 70 টাকা হয়েছে পরে।
70 টাকা পরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ করেন তো। আমার এই ভাই কিছু রসুন নিয়ে আসছে, দেখতেছি বেশ ভালোই বড় বড় সাইজের রসুন, তবে কালারটা খুব একটা ভালো না। এই কত দাম হয়েছে রসুনের?
রসুন কয় 2500, 2600, একজন 2800।
2800 বলছে, সর্বোচ্চ 2800 টাকা দাম হয়েছে।
হ্যাঁ।
আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, বেশ ভালো মানের পেঁয়াজ। ভাই কি জাতের পেঁয়াজ?
এটা হইলো সুপার কিং,
দাম কত বলছে?
1650।
1650 টাকা বলছে, 1650 টাকা বলছে। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, সুখসাগর জাতের পেঁয়াজ মনে হইতেছে। প্রিয় দর্শক, এটা সুখসাগর জাতের পেঁয়াজ। অনেকেই বলেন যে সুখসাগর পেঁয়াজের দাম দেখানোর জন্য, এটা পাইলাম আপনাদের দেখাই দেয় সুখসাগর জাতের পেঁয়াজ। তবে সাইজটা কিন্তু খুব একটা বড় হয় নাই। কার পেঁয়াজ আপনার?
হ্যাঁ, 1550 বলছে।
দাম কত হয়েছে? 1550, 1550 বলছে। তবে সাইজটা যদি আর একটু ভালো হইতো হয়তো আরো বেশি যাইতো।
এই খরা বেশি পেঁয়াজ নামে নাই।
আচ্ছা, এদিকে আরেকটা রসুন দেখতেছি ভাইয়ের, বেশ এটাও বেশ মোটামুটি ভালো মানের রসুন। দাম কত হয়েছে?
3600 বলছে।
3600। এটা 3600 টাকা দাম হয়েছে। আমার আরেক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, মাঝারি মানের পেঁয়াজ। কত দাম হয়েছে?
দাম 1600, 1650 এরকম দাম হইতেছে।
1650 পর্যন্ত বলছে, 1650 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
এই ভাইও কিছু পেঁয়াজ, সবারই দেখতেছি পেঁয়াজের মানগুলা কাছাকাছি ধরনের। দাম কত হয়েছে?
1650, 1600।
কি জাতের পেঁয়াজ?
দেশাল তাহিরপুরে।
দেশি দায়েরপুর জাতের পেঁয়াজ। মাশাআল্লাহ। আমার আরেক ভাই, এই ভাইয়ের পেঁয়াজটা অনেক অনেক সুন্দর একটা পেঁয়াজ, দেখেন কত সুন্দর সাদা সাদা দেশি জাতের পেঁয়াজ মনে হইতেছে। ভাই কি জাতের পেঁয়াজ?
ভাই দেশি পেঁয়াজ
দেশি পেঁয়াজ। দাম কত বলছে?
60 টাকা, 1600।
1660 টাকা বলছে। 1660 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আসলে পেঁয়াজের আমদানি একটা জিনিস দেখেন, আমরা অন্যান্য সময় এই বাজারে দেখি ভরপুর পেঁয়াজ থেকে, পর্যাপ্ত পেঁয়াজ থেকে, আজকে কিন্তু দেখেন মানুষজনের অবস্থা ফাঁকা, একদম পেঁয়াজ নাই, সামান্য। অন্যান্য সময় যা থাকে আমার মনে হয় তার 3 ভাগের 1 ভাগ পেঁয়াজ আজকে আমদানি হয়েছে, একদম আমদানি কম। হয়তো দামটা তুলনামূলক একটু কৃষকদের কাঙ্ক্ষিত দাম না হওয়ার জন্য তারা হয়তো কম আমদানি করতেছে। আর একটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর মানের পেঁয়াজ, আমার এই চাচা নিয়ে আসছে। ভালো আছেন?
হ্যালো
কি জাতের পেঁয়াজ?
হাইব্রিড
হাইব্রিড। কত বলছে দাম?
75।
75 টাকা দাম বলছে। 1675, 1675 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং,
লালতীর কিং। দাম কত বলছে?
দাম বলছে 80 টাকা, 1680 টাকা।
1680 টাকা। 1680 টাকা। প্রিয় দর্শক, আমরা যে দামগুলো বলি সাধারণত গেলে মন হিসেবে বলি, আর এখানে কিন্তু 41 কেজিতে মন, 1 কেজি ব্যাপারী ভাইরা বেশি নেয়।
প্রিয় দর্শক, আমি কথা বলবো এই তালমা বাজারের পেঁয়াজের ব্যবসায়ী রানামুল্লা ভাইয়ের সাথে। ভাই, আজকে কিরকম কিনতেছেন পেঁয়াজ, সর্বোচ্চ সর্বনিম্ন?
ভাই সর্বোচ্চ 1700 যাইতেছে আর 1600 সিটসাট, মানে 1650 1700।
1650 থেকে 1700।
1700।
আজকে আমদানি দেখতেছি একবারেই কম, এই কারণটা কি?
আমদানি কম আজকে। আজকে আমদানি কম, পেঁয়াজের দাম একটু কম। এর আগে তো 1800 1900 2000 টাকা হয়ে গেছিল, এই জন্য একটু কম আর কি।
দামটা তুলনামূলক একটু কমের জন্য মূলত আজকে আমদানিটা কম, একটু কম না?
তুলনামূলক একটু কমের জন্য আমদানি একটু কম, মানে মোকামে বেচা কেনা কম। হ্যাঁ, 200-300 টাকা কম আর কি।
আচ্ছা আচ্ছা, টোটালি মোকামে বেচা কেনা কম। আচ্ছা, 200-300 টাকা কম। ধন্যবাদ ভাই। আমরা দেখি কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলে আরো কিছু সাথে। এই ভাইটা কিছু ফাটা ফাটা পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, কত দাম হয়েছে পেঁয়াজের?
1600 টাকা।
ফাটা পেঁয়াজে 1600। মাশাল্লাহ ভাই, ফাটা পেঁয়াজে 1600 টাকা। আরেকজন ভালো পেঁয়াজে 1700 বেচতে পারে না ভাই, কপাল ভালো। আপনি ভালো আছেন? আপনার এই পেঁয়াজটা কত দাম হয়েছে?
এই দাম হয়েছে 1700।
1700 টাকা দাম হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কি জানি কয় লাল রানিয়ন রানিয়ন
রানিওয়ান, রানিওয়ান।
রানিওয়ান।
রানিয়ন।
রানিওয়ান জাতের পেঁয়াজ। আপনার এই পেঁয়াজটার দাম হয়েছে কত? কি জাতের?
আমার এটা 1650 বলে, এটা হলো super king.
কোন জাতের? Super king. এটা সুপার কিং জাতের পেঁয়াজ। এটা একটা সাইজ এভারেজ আর কি, মাঠা বিশু ছোট এবং কিছু বড় ভাজানো আছে। ভাই, পেঁয়াজটার দাম কত হয়েছে?
1650 টাকা দাম।
1650 টাকা দাম হয়েছে। 1650 টাকা দাম হয়েছে। আজকে পেঁয়াজের দাম দেখতেছি 1600 থেকে 1700 টাকার মধ্যে আছে, এর বেশি নাই, এরকমই আছে। তবে কৃষক ভাইরা দেখেন লাইন ধরে দাঁড়ায় আছে, কেনার লোক নাই। একটু দেখেন, এপাশে কেনার লোক নাই, এপাশেও কেনার লোক নাই। ব্যাপারীও কম, তাছাড়া আজকে কিন্তু আমদানিও কম। যাই হোক, এই ভারত পাকিস্তান যুদ্ধ এবং আমাদের বাণিজ্য মন্ত্রী যে বলছে আপাতত বিদেশি পেঁয়াজ আসবে না, সে হয়তো সে আশায় আমরা আছি যে সামনে দাম একটু বাড়ে কিনা, আমাদের কৃষক ভাইয়ের ভাগ্য আর একটু খোলে কিনা। প্রিয় দর্শক, এই হলো আজকে পেঁয়াজের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।